পাকিস্তান থেকে বাইশ দিন পর ফিরছে বিএসএফ জওয়ান। খুশিতে মিষ্টিমুখ রিষড়ার বাড়িতে। সকলকে ধন্যবাদ জানালেন স্ত্রী।
অবশেষে স্বস্তি এলো হুগলির সাউ পরিবারে। বাইশ দিন পর মুক্তি পেলেন পাক সেনার হাতে আটক বিএসএফ জওয়ান পূর্ণম সাউ। ঘরের ছেলের মুক্তিতে খুশির হাওয়া সাউ পরিবারে। ভুল করে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানের সেনার হাতে আটক হয়েছিলেন হুগলির রিষড়ার সেনা জওয়ান পূর্ণম কুমার সাউ। আটক হতেই চিন্তায় ঘুম ছিল না সাউ পরিবারের। তাকে ফেরাতে ভারত পাকিস্তানের মধ্যে একাধিক বৈঠক হয়। পূর্ণম কুমার সাউয়ের বাড়িতে আসেন সেনা জওয়ানের আধিকারিকরা। আটক সেনার স্ত্রী যান সীমান্তে, কথা বলেন বিএসএফ আধিকারিকদের সাথে। মুখ্যমন্ত্রী ফোন করে পূর্ণম কুমারের স্ত্রীর সঙ্গে কথা বলেন। অবশেষে বাইশ দিন পর খুশি সাউ পরিবার।
चला गया कि हम अपना इंडिया में आ गया उधर। बोले अच्छा बात है, छोड़ दिया था, खुशी हो गया।
किस लिए मिठाई खा रहा?
खुशी में
खुशी में। कैसे लग रहा अभी?
अच्छा लगा था। हाँ, हम लोग तो अन्न नहीं खाता रहा, आज मिठाई खाता नहीं जाए।
आप शुगर है फिर मिठाई खा लिया।
हाँ हाँ, अच्छा हो गया, खुशी का माहौल हो गया।
বুধবার সকালে সাড়ে দশটায় পূর্ণম কুমার সাউয়ের মুক্তির পর চলে মিষ্টি মুখ। মুক্তি পাওয়া সেনার মা বলেন, আজ খুশির দিন, ছেলের মুক্তির আনন্দে মিষ্টি মুখ চলছে, খুশি স্ত্রী। রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী সহ সকলকে ধন্যবাদ জানিয়েছেন ওই জওয়ানের স্ত্রী। ফোনে কথা হয়েছে। তিনি আরও বলেন, আমরা এখন অপেক্ষায় আছি উনি কখন বাড়িতে ফিরবেন।
আজকে বাইশ দিন পর উনি এসেছেন, নিশ্চয়ই খুব একটা খুশি হয়েছে আমার। আর সব থেকে বড় কথা কি ম্যাডাম আমার কাছে তিন দিন কথা বললেন, আমাদের তিন দিন ম্যাডাম আমার সাথে কথা বললেন, আর দেখেন ফোর্থ দিনে ম্যাডাম মানে আমার সামনে আমার হাজব্যান্ডকে নিয়ে এসেছে। তো নিশ্চয়ই দেখুন সবারই সাপোর্ট ছিল, আমাদের চেয়ারম্যান স্যার যারা আছেন, তারপর কল্যাণ স্যার আছেন, মমতা।
কেমন লাগছে দীর্ঘদিন পর ফিরছে?
আমার ফেসের এক্সপিরিয়েন্স দেখে বুঝতেই পারছেন আমার খুবই খুশি হয়েছে। और আমি এই চেষ্টা করবো মানে कब वो मेरे सामने आ जाए, बस मैं इसी चीज का इंतजार कर रही हूँ।
उस घड़ी की इंतजार।
उस घड़ी की पूरी रिश्ता वेट कर रही है और मुझे तो लग रहा है वो स्टेशन आते आते उनको चार घंटा लगेगा घर।
घर आने में।
আপনার সাথে কথা হয়েছে?
মুখ্যমন্ত্রী কথা বলেছেন, কি বলবেন? আজকে কথা হয়েছে মুখ্যমন্ত্রী?
हाँ, आज सुबह से मैडम ने मुझे चार पांच बार फोन किया है। हाँ, मैंने भी उनको thank you बोला, मैडम आपके सपोर्ट से ही कहीं ना कहीं मुझे ऐसा लग रहा है कि वो रिटर्न आए हैं। देखिए ये सच बात है क्योंकि वो तीन दिन कंटिन्यू फोन किया, चौथे दिन वो आ गए। तो इमेजिन तो हम लोग उन्हीं को करेंगे ना कि कहीं ना कहीं उनका बहुत योगदान रहा इस चीज में, बहुत वो सपोर्ट की है जिसकी वजह से वो।
রাজেশ দেবনাথের report, news no man's land, Hooghly.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.